আরাম লাগতেছে না বাজান?
হুম।
আমি সুন্দর মেসেজ করতে পারি। বাজান ভালো আছো তুমি?
হুম।
শরীর স্বাস্থ্য ভালো তো?
এ কি আজারে কথা বলেন আপনি এসব? শরীর স্বাস্থ্য ভালো না থাকলে আপনার সাথে বসে কথা বলতে পারি? এত কথা না বলে হাত পা টিপেন আর কি বলতে আসছেন বলে বিদায় হন।
আমার টাকা লাগবে বাজান।
কি?
সাড়ে পাঁচ হাজার টাকা আমার খুব দরকার। আমার সাড়ে পাঁচ হাজার টাকা তো বাজান।
সিদ্দিক কাকা, আপনি কিন্তু অভ্যাস খুব খারাপ হয়ে গেছে। আপনি আমার যেখানে দেখেন সেখানে টাকা চান। আমি কি টাকার গাছ লাগাইছি যে ঝাঁকি দিলে টাকা পড়বো? আসছেন ভালো কথা, হাত পা টিপা বিদায় হন, আমি টাকা দিতে পারবো না।
বাজান আমি তোমার পায়ে ধরি, টাকা আমার লাগবেই। আমার সাড়ে পাঁচ হাজার টাকা দাও বাজান, আমি অনেক বিপদে আছি বাজান, ঝামেলায় আছি, আমার টাকা দিতে হইব বাজান।
কি ব্যাপার সিদ্দিক চাচা তোমার পা ধরে কানতেছে কেন?
আরে কি হয়েছে আবার? টাকা চাই, টাকা দিতেছি না বলে পা ধরে কাঁদতেছে।
সিদ্দিক, টাকার জন্য তুমি আমার ছেলের পায়ে ধরে কানতেছো, কি হয়েছে তোমার?
আর কন্যা বাসার ভাই, অনেক ঝামেলার মধ্যে আছি। আজকে তিন দিন ধরে আমার স্ত্রী হাসপাতালে, তার চিকিৎসা করতে হইব। ছোট মায়াটা পাশের বাড়ির এক বাতিজা লেগে গেছে পলাইয়া, তারে যে খুঁজান মুই হেঁটে পর্যন্ত নাই। বড় মাইয়া তার জামাই এসে বাড়িতে বেড়াইতে, আমার ঘরে কোনো বাজার সাথে কিচ্ছু নাই, এই জন্য টাকা চাইতেছি। বাজান টাকা দাও দাও বাজান, অনেক বিপদ আছি তো।
আহারে, লোকটার কত বিপদ। এই উনি যেহেতু এত করে তোমার কাছে সাড়ে পাঁচ হাজার টাকা ধার চাইতেছে, তারে সাড়ে পাঁচ হাজার টাকা ধার দাও, সে পরে ফেরত দিয়ে দিব।
বৌমা, এটা তুমি কেমন কথা কইরা? ধার কি লেগে নিমু আমি? আমার কাছ থেকে সে পাঁচ হাজার টাকা ধার নিছে, সুদে আসলে সাড়ে পাঁচ হাজার টাকা হইছে। আমার পাওনা টাকায় আমি তার কাছে ফেরত চাইতেছি।
কি বলেন সিদ্দিক ভাই, আপনি আমার পোলার হাতে পা ধরে আপনার পাওনা টাকা চাইতেছেন, আর পাওনা টাকা চাইতে এসে আপনি আপনার এত সমস্যার কথা বলতেছেন কেন?
কি কোনো ভাবি কন, এই দেশে টাকা ধার দেওয়ার সময় অন্যের দুঃখের কথা শুনতে হয়, আবার সেই টাকা ফেরত চাওয়ার সময় নিজের দুঃখের কথা শোনাইতে হয়। এই জন্যে আপনার পোলারে আমার দুঃখের কথা শোনাইতেছি। বাজান, আমার দুঃখের কথা তো শুনবাই, এবার আমার টাকাটা ফেরত দাও।
আমি কি টাকার মেশিন যে বললেন আর টাকা ছাপাই ছাপাই আপনার দিলাম? সামনে পয়লা বৈশাখ আইতাছে, হালখাতা কইরেন, টাকা দিয়া মিষ্টি খাই এমনি।
এটা কেমন কথা কয় বাসা ভাই কন? হ্যাঁ, আমি করি সুদের ব্যবসা, আমি কি দোকানদারি করি নাকি যে হাল খাতা দিব? এখনো আমার টাকা যদি ফেরত না দাও তাহলে কিন্তু তোমার বাপ মা তুইলা গালি গালাজ করবো।
ঠিক আছে, গালি দেন, যা খুশি তাই করেন, টাকা আমি দিতে পারব না।
এই তুমি কি মানুষ নাকি পাষাণ? হ্যারতে টাকা নিছো, হ্যার টাকা এরে ফেরত দাও, নাইলে কিন্তু তোমার লগে আমি সংসার করুম না, সংসার ছাইড়া চলে যাবো।
তুমি সংসার ছেড়ে চলে গেলে আমি আর একটা বিয়ে করব, তার টাকা দিতে পারব না।
লিটন, ফালতু কথা কবি না কিন্তু। তুই যদি একবারে না দিতে পারোস, ভাঙ্গা ভাঙ্গা দে। এখন তিন হাজার দে, পরে আবার আড়াই হাজার টাকা দিয়ে দিবি। মানুষের টাকা নিয়া আটকায় রাখতে নাই, দিয়ে দিতে হয়।
হ বাবা, তোর সিদ্দিক চাচা বিপদে পড়ছে, তার পাওনা টাকাটা দিয়া দে বাবা।
ঠিক আছে মা, তুমি যেহেতু কইছো তোমার কথা তো আর ফেলতে পারি না। সিদ্দিক কাকা, সুদে আসলে কত হয়েছে আপনার টাকা?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার? আমার কাছে তো ভাঙতি টাকা নাই, ছটা এক হাজার টাকা নোট আছে, তার মানে পাঁচশো টাকা আপনার কাছ থেকে পামু। পাঁচশো টাকা কি ভাঙতি আছে? দেন, আমি ছ হাজার টাকা নিয়ে দিতেছি।
আছে আছে। ইয়াল্লাহ, এতদিন পরে আমার পাওনা টাকা ফেরত পাইতেছি আল্লাহ। বাজান এই যে ধরো পাঁচশো টাকা, যাও নিয়ে এসো।
টাকাটা নিয়ে চাললেন।
দরকার হলে আবার নিবা সমস্যা কি হ্যালো হ্যাঁ টাকা আদায় করছি সুদ সহ আদায় করছি সিদ্দিকের টাকা মাইরে খাইব এত বড় সাহস হ্যাঁ। আচ্ছা রাখো এখন।
কি চাচা এতক্ষণ ধরে বয়ে রইছেন? চা পানি কিছু দিমু, খাইবেন?
আরে চা পানি কি খামো, লিটন কই? তারে ঘর থেকে বাড়িতে গো, এতক্ষণ তো আগে টাকা নিয়ে আসতে।
আমার জামাই ঘরে থাকলে সেন বাইরে আইবো, সে তো ঘরে নাই।
ঘরে নাই মানে কই গেছে?
আপনার তো পাঁচশো টাকা নেয়ার পর ঘরে গেছে, তারপর ঘরে যায় পিছনের দরজা দিয়ে পলায় গেছে।
হ্যাঁ? হায় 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 রে আল্লাহ, আমার সর্বনাশ করে গেল গো আল্লাহ। সাড়ে পাঁচ হাজার তো গেলই, আরো পাঁচশো টাকা নিয়ে গেল। এই বাসার ভাই, বাড়ি এইদিকে আসেন আপনারা।
কিসে?
আপনার উপর থানা পড়বো, গজব পড়বো, আপনার পুরা উপর গজব পড়বো।
কে
কে মানে আমার টাকাটা লয়ে বাইকে গেছে গা, সাড়ে পাঁচ হাজার তো গেছে, আরো পাঁচশো গেছে।
শোনো সিদ্দিক, সুদখোর মাইনসের কথা কোনোদিন কাজে লাগে নাই, লাগবো না। বাইর যাও তো।
এই যে কানে দৌড়ছি আজকে কেউ আর টাকা ধার দিব না সুদের ব্যবসা বন্ধ করে দিলাম।